নমস্কার বন্ধুরা, কি খবর সবার, কেমন আছো? গুড মর্নিং। সকালবেলা শুরু করলাম, তাই সবাইকে গুড মর্নিং জানালাম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পূর্ণিমা ব্লগ চ্যানেলে। সবাইকে স্বাগত, আমার অনেক ভালোবাসা, সবাইকে অনেক শুভেচ্ছা। তো আজকে আমি এসেছি ছাদে। তো ছাদ থেকে দেখাচ্ছি আমাদের বাড়ির পুরো সিনটা, যে আমাদের ছাদ থেকে চারপাশটা কেমন লাগে, কেমন ঘরবাড়ি আছে, সেটাই দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওটা করেছি। তো এই যে এটা হচ্ছে আমাদের যাওয়া আসার রাস্তা, আর রাস্তা দুপাশে Flat, Flat ছাড়া বাড়ি কম, বেশিরভাগটা আছে Flat. তো এই যে যেগুলো আছে ছোটোখাটো বাড়ি, এগুলো বাড়ি, আর বাকি সব কিন্তু Flat. এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা, আর এদিকটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছেই, মানে বাঁ সাইডে ঢুকেই বাঁ সাইডে। তো এই যে বাড়িটা পুরো ছাদটা দেখো, আমি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? রাউন্ড করে ঘোরালে পুরো ছাদের চারপাশটা দেখা যাচ্ছে। তো এখন আমি রাস্তা সোজা সোজা দাঁড়িয়ে আছি, আর এই যে দেখো সবাই, কি সুন্দর দৃশ্য, একদম কত দূরে দূরে বাড়ি, কিন্তু সব Flat. তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এদিকে দেখো একটা গরু নেমে গেছে একটা জমিতে, আর এদিকে এসেছে কাঁঠাল বিক্রি করতে। আর কাঁঠাল খেতে আমি খুবই ভালোবাসি, তো বরকে বললাম কাঁঠাল এসেছে তখন নিয়ে নাও, তো কাঁঠালও নিয়ে নিল বর। তো আমার খুব ভালো লাগে কাঁঠাল খেতে। এ দেখো কাঁঠাল নেওয়া হয়ে গেছে। আর এখন আমি রান্না বান্না করেছি। তো কি রান্না করেছি দেখো, ভাত করেছি, ডিমের ঝোল করেছি, একটা চচ্চড়ি বানিয়েছি, আর টক ছিল কালকে, সেই টকটা রয়েছে। আমি টক খেতে খুব ভালোবাসি। তো দেখো আমি জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি, এবার ঘরের জানলা দিয়ে আমাদের পাশে একটা জমি আছে, সেই জমিতেই গরুটা নেমেছে। তো গরুটা বেরোবে কোন দিকে বুঝতে পারছে না, না কি বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি এখন কাঁঠাল এসেছে মানে কাঁঠাল খেতেই হবে, তার জন্য আমি এখন কাঁঠাল আর পাউরুটি, বাটার রুটি আর কাঁঠাল, জানি না আমার অ্যাসিডিটি হবে না কি হবে, কিন্তু আমি এটা খাবো। তো খেয়ে নিলাম। এবার দেখো পার্লারে যাওয়ার জন্য আমি পুরো রেডি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আজকে লাল পরি হয়ে রেডি হয়ে গেছি। তো এখন আমি বেরোবো, আর এখন চলে যাব পার্লারে। তো চলো তোমরা আমার সাথে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এই যে আমি রেডি হয়ে গেলাম, আর এখন নামছি। ঠাকুরকে একটু নমস্কার করে নিলাম, মা তারাকে, যে মা তারা যেন দিনটা ভালো রাখে তার জন্য। আর এই যে এখন আমি চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে নেমে, আর এরপরে চলে যাব রাস্তায়। তো চলো বন্ধুরা, আমি পুরো সিঁড়িটা নেমে যাচ্ছি। আর এখন গেটে তালা দিতে হবে, গেটে তালা দিয়ে তারপরে আমি চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, জানাতে ভুলো না। আমার তো ভিডিও করার মতো সময় থাকে না। আর এই যে আমাদের বাড়িটা, তাও একটু এক ঝলক দেখালাম তোমাদের। আমাদের বাড়িটা কিন্তু অনেক পুরনো, আর আমাদের বাড়িটা কিন্তু অনেকটা পুরনো যেমন তেমনি ভাঙাচোরাও। তো এই ভাঙাচোরা বাড়িতে থাকি। পার্লারে চলে যাচ্ছি দেখো সবাই। আর পার্লারে গিয়ে এখন শুরু হবে ক্লাস। প্রথমেই পার্লারে গিয়ে ক্লাস শুরু হয়, তারপরে ক্লায়েন্ট আসে। আসলে ক্লাসটা থাকে সপ্তাহে দুদিন, কখনো 3 দিন। তো ক্লাস করাতে আমি ভীষণ ভালোবাসি, সেই জন্য আমি ক্লাসটাই বেশি করাই। আর ক্লাস করিয়ে নিয়ে তারপরে অন্য ক্লায়েন্ট আসলে তখন কাজ করি। এই যে আমাদের দেখো স্টুডেন্টরা এখন ক্লাস করছে, স্টুডেন্টরা এখন পেডিকিওর করছে, তো দেখতে পাচ্ছ। আর তোমরা যদি চাও যে আমি তোমাদেরকে পার্লারে কিছু ভিডিও শেয়ার করি, তো অবশ্যই করব, কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। কারণ হচ্ছে এটা আমার যেহেতু ব্লগ চ্যানেল, সেই জন্য আমি পার্লারে কোনো কিছু শেয়ার করি না। তো অনেকেই চাও যে আমাদের কিছু শেয়ার করো, যাতে আমরা কিছু জানতে পারি, শিখতে পারি, তো অবশ্যই আমি শেয়ার করব। তো এখন আমার স্টুডেন্টরা এখন দেখো ক্লাস করছে, আর ওরা ক্লাস করছে, ওরা নিজেরা খুব এনজয় করে ক্লাস করে, বুঝেছো বন্ধুরা? তো যারা যারা আমার ভিডিওটা দেখছো এতক্ষণ, সবাই একটু সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে পাশে থেকো। আবার নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, অল করে দিও, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে যখন আমি ভিডিও দেব। তো আজকের মতন আসি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।